চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট, ওয়ান কে সাবস্ক্রাইবারও আমার কমপ্লিট। সত্যি মনটা একদম ভেঙে গেছে আমার। এরকমভাবে একটা মানে ধাক্কা খাবো আমি বুঝতে পারিনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, তোমাদের কাছে আমি যে কথাটা শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি, মানে সত্যি মনটা একদম ভেঙে গেছে আমার। নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি বলতে চাইছি। তো দেখো, আমি যখন ইউটিউব স্টার্ট করি, আমি যখন ইউটিউবে একটা চ্যানেল খুলি, এ প্রায় তিন বছর হয়ে গেছে আমার ইউটিউবের চ্যানেলটা। তখন আমি ভিডিও করতাম না, মাঝে মধ্যে এক দুটো ভিডিও আপলোড করতাম, কিন্তু এতটা ভিউজ আসতো না, মানে রেগুলার আমি কাজ করতাম না। এ বছরে একটা ভিডিও আপলোড করতাম, মানে অতটা একটা ইয়ে করিনি। তো যখন আমি এই গত পাঁচ ছয় মাস ধরে আমি রেগুলার ইউটিউবে কাজ করছি, তো তখন আমি জানতাম না যে শর্টের মধ্যে আমরা যে শর্ট ভিডিওটা বানাই, এটার মধ্যে যদি তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয় তো এই ওয়াচ টাইমটা অ্যাড হবে না। সত্যি আমি যদি জানতাম তাহলে আমি কখনোই মানে শর্ট ভিডিও করতাম সাবস্ক্রাইবার জন্য। কি এই কিছুদিনের মধ্যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমার মা একটা পিঠা বানিয়েছে, সেই পিঠার রেসিপিটা আমি শর্টের মধ্যে আপলোড করেছিলাম। তো এখানে প্রায় সাত লাখ ভিউজ এসেছে। তো এটার থেকে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো তখন আমি ভাবছিলাম যে এবার মনে হয় আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো এই আশা নিয়ে যখন আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট, ওয়ান কে সাবস্ক্রাইবারও আমার কমপ্লিট, তো যখন আমি মনিটাইজ অন করতে গেলাম তখন দেখি যে আমার মনিটাইজেশন অন হচ্ছিল না। তো কেন হচ্ছিল না কিছু বুঝতে পারছিলাম না। তো তখন আমি ইউটিউবে ভালো করে মানে ঘাঁটছিলাম যে কি করলে মনিটাইজ অন হবে। তো তখন দেখতে পেলাম একটা ভিডিওর মধ্যে যে শর্টের মধ্যে যে আমরা এই ওয়াচ টাইমটা পাবো, এই ওয়াচ টাইম অ্যাড হবে না, চার হাজার ঘন্টার মধ্যে ওয়াচ টাইমটা অ্যাড হবে না। তখন সত্যি মনটা অনেক ভেঙে গিয়েছিল, কারণ আমি শর্ট মানে শর্ট ভিডিওর মধ্যে এতটা প্রায়োরিটি দিয়ে দিয়েছিলাম যে আমি প্রতিদিন আমি তিনটা ভিডিও আপলোড করতাম, মানে প্রতিদিন আমি ভিডিও আপলোড করতাম, একদিনও মিস দেইনি। এই গত ছয় মাস ধরে আমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়ে গেছিলো, কারণ আমি রেগুলার এখানে কাজ করতাম। যদি জানতাম যে এরকমটা করলে ওয়াচ টাইম অ্যাড হবে না, সত্যি আমি ইয়ে শর্টের মধ্যে এত প্রায়োরিটি দিতাম না।
তো দেখো, ব্লগের মধ্যে নাকি মানে লং ভিডিও আপলোড করলেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা অ্যাড হবে। তো তখন এরকমভাবে একটা মানে ধাক্কা খাবো আমি বুঝতে পারিনি, মানে সত্যি অনেকটা খারাপ লেগেছিলো, কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও করি, লোকের অনেক কথা শুনে। তো দেখো, আমি যে এখানে ভিডিওটা করছি, আমি কিন্তু বাড়ির অনেকটা দূরে এসে আমি ভিডিওটা করছি। দাঁড়াও, তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি মানে কোথায় এসে ভিডিওটা করছি, ঠিক আছে? দাঁড়াও, দেখেছো, এটা আমাদেরই ক্ষেত। তো দেখো, এখানে এসে আমি ভিডিওটা করছি। দেখো, এখানে কোনো কিন্তু বাড়ি ঘর নেই, একদম ফাঁকা জায়গার মধ্যে এসে আমি ভিডিওটা কিন্তু করছি। কারণ অনেক মানুষ আছে যে তোমাকে মানে টোন টিটকারি মারে। জানি না শহরের মেয়েদের ক্ষেত্রে হয় কি না, কিন্তু গ্রামের মেয়েদের ক্ষেত্রে একটু বেশিই হয়। অনেকটা দূরে এসে ভিডিওটা করছি, মানে কি বলবো, এতটা খারাপ লেগেছে যে আমার মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য আমি কত কি না করেছি, আমি কত স্বপ্ন দেখেছি যে না আমার চার হাজার ঘন্টা এবার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চ্যানেলটা মনিটাইজ করে ফেলবো। তো যখন গিয়ে দেখি যে মনিটাইজেশন অন হচ্ছে না, সত্যি কথা বলতে মানে ইউটিউবের একটা চ্যানেল খুলে এটাকে প্রতিষ্ঠিত করা এত সহজ নয় যত মানে যতটা সহজ আমরা মানে অন্যরা মনে করে যে ও তো প্রতিষ্ঠিত হয়ে গেছে, ও ইনকাম করছে, কিন্তু ইনকামের এই স্ট্রাগেলটা কেউই দেখে না যে প্রথম থেকে ও কীরকম কীরকমভাবে স্ট্রাগল করছে। তো দেখো, তোমরা কেউ এই ভুলটা করো না যে হ্যাঁ শর্ট ভিডিও আপলোড করো, শর্ট ভিডিও আপলোড করলে তোমাদের সাবস্ক্রাইবও বাড়বে। মানে আমার যে ভিডিওর মধ্যে প্রায় সাত লাখ ভিউজ এসেছে, এটার মধ্যে থেকে আমি প্রায় আটশো নয়শোর মতো আমি সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে। তো তখন আমি খুশি হয়ে গিয়েছিলাম যে না, এটা থেকে আমার মনিটাইজেশন অন হয়ে যাবে, কিন্তু এটা হলো না। তো দেখো, আমি আবার এখন ব্লগ ভিডিও করছি, দেখা যাক কী হয়, কিন্তু হাল ছাড়বো না। মানে যতদিন পর্যন্ত আমি এই মনিটাইজেশন অন না করতে পারবো, ঠিক আছে, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করব, ঠিক আছে। তো প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো যাতে আমি তাড়াতাড়ি মনিটাইজেশনটা অন করতে পারি। তো কী আর করবো, সময়টা একদম খারাপ। দেখো, আমি এই ছয় মাসে যে আমি মানে প্রায় আমার এখন সাবস্ক্রাইবার আছে এক হাজার তিনশো, হুম এক হাজার তিনশো আমার সাবস্ক্রাইবার আছে। তো আর শর্ট ভিডিও আমি প্রচুর শর্ট ভিডিও আপলোড করতাম, প্রচুর, মানে প্রতিদিন আমি শর্ট ভিডিও আপলোড করতাম। তো দেখো, তোমরা একটু সাপোর্ট করো যাতে মানে এগিয়ে যেতে পারি। প্লিজ তোমাদের কাছে একটাই কথা বলবো, মানে কোনো ছোট ক্রিয়েটার যারা আছে তাদের ভিডিও মানে এড়িয়ে যেও না, কারণ তোমরাও চাইছো যে তোমরাও এগিয়ে যেতে। তো তুমি যদি আমাকে সাপোর্ট করো, আমি কিন্তু তাহলে আমি তোমাকে সাপোর্ট করব। তো তুমিও আমাকে সাপোর্ট করবে না, তুমি আমার ভিডিও দেখবে না, তাহলে তুমি কিভাবে ভাবছো যে তোমার ভিডিও অন্য কেউ দেখবে, তাই না?
তো দেখো, এরকম মন মানসিকতা যদি থাকে যে ওর ভিডিও দেখলে ও ভিউজ বেড়ে যাবে, সাবস্ক্রাইবার বেড়ে যাবে, ও মানে আগে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তাহলে মনে রাখবে তুমিও কোনো দিন প্রতিষ্ঠিত হতে পারবে না। কারণ যে মানুষ নিজে অন্যের খুশি দেখতে পারে না, সে মানুষ কখনোই প্রতিষ্ঠিত হতে পারে না। তো তোমরা যদি একটু হেল্প করো তাহলে ঠিকই আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারবো। তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, যাতে দেখো মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা যদি কিছু করতে যায়, মানে পাড়ার অনেক কথা শুনতে হয়। আর বিশেষ করে যদি মানে গ্রামের ছেলে মেয়েরা হয় তাহলে তো আরও বেশি, মানে কত কষ্ট করে ভিডিও আপলোড করি। তো তোমাদের বলছি প্লিজ একটু সাপোর্ট করো, যাতে আমার আমিও চ্যানেলটা মনিটাইজ করতে পারি। তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, ঠিক আছে? ভিডিওটা তোমাদের উদ্দেশ্য করে বানানো, যাতে আমি যে ভুলটা করেছি তোমরা যাতে এই ভুলটা না করো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাই।